দর্শক, ভারতের আসামে ১১ জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তারা বেশিরভাগই হচ্ছে মুসলিম সম্প্রদায়ের, বেশিরভাগ না সবাই মুসলিম সম্প্রদায়ের, এবং অভিযোগ করা হচ্ছে তাদের জঙ্গি কানেকশন রয়েছে এবং তারা জঙ্গি সংগঠনের সদস্য। এবং সবথেকে বাংলাদেশের জন্য কেন বাংলাদেশে বসে থেকে এই আলোচনা আমরা করব, বাংলাদেশের জন্য একটা বিব্রতকর খবর যেটা ভারতীয় গণমাধ্যম দেওয়ার চেষ্টা করছে সেটা হচ্ছে যে এই ১১ জনকে গ্রেপ্তার করে ভারতের আসাম রাজ্যের পুলিশ দাবি করছে এই ১১ জনের বাংলাদেশে বিভিন্ন জঙ্গি সংগঠনের সঙ্গে কানেকশন রয়েছে এবং বাংলাদেশের বিভিন্ন জঙ্গি সংগঠনের হয়ে তারা কাজ করে, সাথে আল কায়েদার হয়েও তারা কাজ করে। এই অভিযোগ ভারত থেকে, আসাম থেকে কেন আসলো? এই অভিযোগ আসার কি এটা কারণ যে ভারত বাংলাদেশের রাজনৈতিক সম্পর্কে এখন টানাপোড়েন চলছে, সেই কারণে নানাভাবে বাংলাদেশকে কিভাবে নেগেটিভলি ইনক্লুড করা যায় সেরকম কোনো কারণ, নাকি আদৌ এর পেছনে কোনো সত্যতা রয়েছে? বাংলাদেশের সরকার, বর্তমান সরকার যখন দাবি করছে বাংলাদেশে কোনো জঙ্গির অস্তিত্ব নেই, এর আগে জঙ্গি নামক যে ব্যাপারগুলো ছিল সেগুলো awami league সরকারের সবই সাজানো নাটক ছিল, এই ব্যাপারগুলো তারা যখন বলার চেষ্টা করছে, তারা সহ বিভিন্ন রাজনৈতিক দল থেকে যখন এই ব্যাপারগুলো বলার চেষ্টা করছে এবং শেখ হাসিনা সরকার পতনের পরে জেল থেকে অনেক অভিযুক্ত, এরকম অভিযুক্তের মুক্তি পাওয়ার ঘটনাটাও আমরা দেখেছি, সেই ব্যাপারগুলোও ভারতীয় গণমাধ্যম তাদের এই রিপোর্টে আসামের পুলিশের তরফ থেকে অভিযোগ করছে, বলছে যে জেল মুক্ত অনেকের সঙ্গে এই ১১ জন ভারতীয় নাগরিক তারা কানেক্টেড এবং তারা বাংলাদেশের বিভিন্ন সংগঠনের পারপাস সার্ভ করে ভারতে একটা সাম্প্রদায়িক উস্কানি এবং সাম্প্রদায়িক সহিংসতা তৈরির চেষ্টাকালে গ্রেপ্তার হয়েছে। কি বলছে ভারতীয় গণমাধ্যম, চলুন একটু জেনে দেখি কি বলছে আসাম পুলিশ, কেন বাংলাদেশকে তারা টার্গেট করছে, এর পেছনে গ্রহণযোগ্যতা কতটুকু সেটাও একটু বিবেচনা করে দেখব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ভারতে ১১ জন গ্রেপ্তার এবং তারপরে তারা বাংলাদেশের জঙ্গি সংগঠনের সঙ্গে কানেক্টেড, বাংলাদেশের সংগঠনের হয়ে তারা কাজ করছে, এই মারাত্মক অভিযোগ এসেছে আসাম পুলিশের তরফ থেকে। নর্থ ইস্ট নিউজের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে নর্থ ইস্ট নিউজ যেহেতু ইংরেজি পত্রিকা, আমি যদি তাদের শিরোনামের বাংলাটা করি তাহলে এটা দাঁড়ায় বাংলাদেশ ভিত্তিক জিহাদি সংগঠনের ১১ জন সন্দেহভাজন সহযোগী সন্ত্রাসী যোগসূত্রের কথা স্বীকার করেছে। অর্থাৎ এই ১১ জন বাংলাদেশের সংগঠনের সঙ্গে তারা সম্পৃক্ত, সেটা স্বীকার করেছে, এই কথা বলছে আসাম পুলিশ।
আসাম পুলিশ সূত্র শনিবার জানিয়েছে, গত মাসের শেষের দিকে গ্রেপ্তার হওয়া বাংলাদেশ ভিত্তিক জিহাদি সংগঠন ইমাম মাহমুদের কাফিলা IMK এর ১১ জন সন্দেহভাজন সহযোগী জিজ্ঞাসাবাদের সময় সন্ত্রাস সম্পর্কিত কার্যকলাপে জড়িত থাকার কথা স্বীকার করেছে। ৩০ ডিসেম্বর আসামের বেশ কয়েকটি জেলা বরপেটা, চিরাং, বাক্সা এবং দারাং এর পার্শ্ববর্তী ত্রিপুরায় পরিচালিত সমন্বিত অভিযানের সময় আসাম পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স STF এই গ্রেপ্তারগুলি করেছে। গ্রেপ্তারকৃতদের মধ্যে ১০ জন আসামের আর একজনকে পশ্চিম ত্রিপুরা জেলার জয়পুর থেকে তুলে নেওয়া হয়েছে। পুলিশ IMK নিষিদ্ধ জামাতুল মুজাহিদিন বাংলাদেশ জেএমবির এর বাংলাদেশ ভিত্তিক একটি শাখা হিসেবে বর্ণনা করছে। অর্থাৎ বাংলাদেশে এর আগে যে জেএমবি নামক গোষ্ঠীটার কথা আমরা জানতাম, সেই জেএমবির একটা শাখা তারা শাখা হিসেবে সেখানে কাজ করছে, সেই অভিযোগ করছে পুলিশ এবং বলছে যে তারা স্বীকার করেছে এটা। তদন্তকারীরা জানিয়েছেন, অভিযুক্তরা বরপেটা, চিরাং এবং নিম্ন আসামের অন্যান্য অঞ্চলে সংগঠনের কার্যক্রম এগিয়ে নেওয়ার জন্য তহবিল সংগ্রহের কথাও স্বীকার করেছে। অর্থাৎ তারা টাকা সংগ্রহ করছিল বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রমের জন্য। পুলিশ সূত্রের মতে, মসজিদ সহ নির্দিষ্ট কিছু স্থানে মতবাদ প্রদানের সভা অনুষ্ঠিত হয়েছিল, যেখানে ভারতীয় রাষ্ট্রের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম পরিচালনার কথা উল্লেখ করা হয়েছিল। কি ভয়াবহ তথ্য! তদন্তকারীরা জানিয়েছেন, ঘোষিত উদ্দেশ্য ছিল জিহাদের নামে সহিংস কার্যকলাপ উস্কে দেওয়া এবং আসাম ও ত্রিপুরায় সাম্প্রদায়িক অস্থিরতা উস্কে দেয়া। যখন কিনা বাংলাদেশে বসে থেকে কেউ কেউ ভারতের সেভেন সিস্টার্স ভারত থেকে বিচ্ছিন্ন করে দেওয়ার হুমকি দিচ্ছেন, আমার মনে হয় যে এটা আসাম পুলিশের একটা কৌশলও হতে পারে যে বাংলাদেশ থেকে যখন এই বক্তব্য এসেছে তখন ভারতে একটা গোষ্ঠীকে ধরে সেটা যদি বাংলাদেশের সংগঠনের সঙ্গে কানেক্টেড দেখানো যায়, তাহলে বাংলাদেশ থেকে ওই ধরনের মন্তব্য করা গোষ্ঠীকেও কানেক্ট করা সম্ভব হবে তাদের পক্ষে। এরকমটা একটা প্রয়াসও হতে পারে। জানি না তাদের উদ্দেশ্য কি, কিংবা এটার সত্যতা 100% রয়েছে কিনা। এরপরে বলা হচ্ছে, এসটিএফ জানিয়েছে যে তাদের তদন্তে জানা গেছে স্থানীয় মডিউলের আমির হিসেবে চিহ্নিত বরপেটার নাসিমুদ্দিন ত্রিপুরা থেকে গ্রেপ্তার হওয়া একজন সহযোগীর সাথে ২০২৪ সালের এপ্রিল বা মে মাসে বাংলাদেশ ভ্রমণ করেছিলেন। অর্থাৎ তারা বাংলাদেশেও আসছিল।
যেখানে তিনি আইএমকে এর সাথে সম্পর্কিত মিটিংয়ে যোগদান এবং প্রশিক্ষণ গ্রহণ করেছিলেন। বাংলাদেশে এসে প্রশিক্ষণ গ্রহণ করেছে, কি ভয়াবহ অভিযোগ। তদন্তকারীরা বরপেটা রোডের নিচুকার বাসিন্দা নাসিমউদ্দিন ওরফে তামিমের একজন অভিযুক্তের মৌলবাদীকরণ প্রক্রিয়াও শনাক্ত করেছেন। পুলিশ জানিয়েছে যে ইসলামে প্রতি ১০০ বছর অন্তর অন্তর একজন ধর্মীয় সংস্কারক মুজাদ্দিদের ধারণা প্রচারকারী একটি ইউটিউব ভিডিওর সাথে আলাপচারিতার পর তিনি আইএমকে সংশ্লিষ্ট হ্যান্ডেলারদের সংস্পর্শে আসেন, অর্থাৎ ইউটিউব দ্বারা প্রভাবিত হয়েছেন, এরকম অভিযোগ করা হচ্ছে। অনলাইনে কথা বলার পর তাকে খালিদ নামে একজনের পরিচালিত একটি টেলিগ্রাম অ্যাকাউন্টে পাঠানো হয় বলে অভিযোগ। খালিদ পিডিএফ ফরম্যাটে চরমপন্থী সাহিত্য ও তথাকথিত ইলহাম শেয়ার করত। পুলিশ জানিয়েছে, খালিদ বাংলাদেশ ভিত্তিক অপারেটিভ উমর সুজন বিন সুলতান ও শামীম বারা পশ্চিমবঙ্গের মীর রহমান এবং ত্রিপুরার জাগির মিয়ার নির্দেশে ধর্মীয় গ্রন্থের চরমপন্থী ব্যাখ্যা প্রচার এবং ইমাম মাহমুদ নামে একজন মুজাদ্দিদ ইতিমধ্যেই আবির্ভূত হয়েছেন বলে দাবি এবং প্রচারের কাজ করছিলেন। তদন্তে আরও জানা গেছে যে অভিযুক্তরা পূর্ব আকাশ নামে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে সংযুক্ত ছিল, যা আসাম ও ত্রিপুরা জুড়ে কর্মরত সদস্যদের মধ্যে যোগাযোগ, উগ্র প্রচার এবং সমন্বয়ের জন্য ব্যবহৃত হচ্ছে বলে অভিযোগ। পুলিশ জানিয়েছে, আইএমকে ২০১৮ সালে প্রতিষ্ঠা করেছিলেন জুয়েল মাহমুদ ওরফে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ ওরফে সোহেল, যিনি জেএমবির একজন প্রাক্তন সদস্য। বাংলাদেশের জেএমবির প্রাক্তন সদস্য এই ব্যক্তি, এই অভিযোগ করছে আসামের পুলিশ, যিনি এই গোষ্ঠীর নেতৃত্ব দাবি করেন এবং গাজাউতুল হিন্দের আদর্শ প্রচার করেন। ২০২৪ সালের আগস্টে বাংলাদেশের শাসন ব্যবস্থা পরিবর্তনের পরে, এই যে এবার নর্থ ইস্ট নিউজের যে ন্যারেটিভ, সেই ন্যারেটিভটা খুবই ইন্টারেস্টিং, যেটা বলছিলাম যে এই সরকার আসার পরে যে ঘটনাগুলোর অভিযোগ তারা করছে। ২০২৪-এর আগস্টে বাংলাদেশের শাসন ব্যবস্থা পরিবর্তনের পরে জেএমবি, আনসারুল্লাহ বাংলা টিম এবং ভারতীয় উপমহাদেশের আল কায়েদার মতো সংগঠনের জ্যেষ্ঠ নেতারা আইএমকে ভারতে তাদের মডিউল সক্রিয় এবং সম্প্রসারণের নির্দেশ দিয়েছিলেন বলে অভিযোগ রয়েছে। তদন্তকারীরা বলেছেন যে বাংলাদেশে রূপান্তর পরবর্তী সময়ে বেশ কয়েকটি চরমপন্থী উপাদানের মুক্তি ও পুনর্নবীকরণ কার্যকলাপ দেখা গেছে, যা ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে ভারতে আইএমকে এর সাথে যুক্ত আদর্শিক নেটওয়ার্কগুলোকে শক্তিশালী করেছে। অর্থাৎ বাংলাদেশ থেকে ভারতে নেটওয়ার্ক পরিচালনা করা হচ্ছে, এই অভিযোগ তারা করছে এবং অভিযোগ করছে যে এই যারা করছে তারা জেল থেকে মুক্ত একটা গোষ্ঠী করছে। এই সংগঠনটির বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তারা ওয়েবসাইট এবং সোশ্যাল মিডিয়া চ্যানেল ব্যবহার করে সহিংস জিহাদ এবং সশস্ত্র কর্মকাণ্ডের পক্ষে প্রচারণা চালাচ্ছে। পুলিশ জানিয়েছে, নেটওয়ার্ক এবং এর আন্তঃসীমান্ত সংযোগ সম্পর্কে আরও তদন্ত পর্যায়ক্রমে অব্যাহত রয়েছে।
বোঝা গেল কিছু? আমার মনে হয় যে ব্যাপারটা খুবই পরিষ্কার। এই যে বিশাল বড় অভিযোগ করা হয়েছে ১১ জনকে গ্রেপ্তার করার পরে পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যে এই ১১ জন বাংলাদেশের জঙ্গি নেটওয়ার্কের সঙ্গে তারা সংযুক্ত, এদের হয়ে তারা সেখানে ভারতে আসাম ত্রিপুরায় অস্থিরতা তৈরি করার, সহিংসতা তৈরি করার চেষ্টা করছে। এই অভিযোগটা আনার অর্থ একটাই হতে পারে, বাংলাদেশ থেকে নানা ধরনের এই সেভেন সিস্টার্স নিয়ে মন্তব্যের জেরে আসাম পুলিশের এটা একটা কৌশল হতে পারে। তারা কৌশলে বাংলাদেশ থেকে যে সেভেন সিস্টার্স আলাদা করে দেয়া হবে, ভারতীয় বিচ্ছিন্নতাবাদীদের বাংলাদেশে আশ্রয় দেয়া হবে, সেভেন সিস্টার্সের অস্তিত্ব রাখা হবে না, এই ধরনের বক্তব্য যেটা অগ্রহণযোগ্য বক্তব্য এবং ভারতের এই বক্তব্যের যে রিয়াকশান, সেই রিয়াকশানে বাংলাদেশ সরকারও স্পষ্ট করে বলে দিয়েছে এটা সরকারের বক্তব্য নয়, এটা বিচ্ছিন্ন কোনো রাজনৈতিক সংগঠনের নেতার বক্তব্য। যদি সরকারের বক্তব্য হতো তাহলে সরকার এটা নিয়ে মাথা ঘামাতো, এটা নিয়ে তারা বিবৃতি দিত। যেহেতু সরকারের বক্তব্য নয়, সরকার বলছে এটা খুবই পরিষ্কার, কিন্তু যারা এই বক্তব্য দিচ্ছেন তাদের ব্যাপারে কতটা আমরা সচেতন হচ্ছি কিংবা তাদের এই বক্তব্য না দেওয়ার জন্য কতটা আমরা তাদেরকে প্রভাবিত করার চেষ্টা করছি কিংবা তাদেরকে বোঝানোর চেষ্টা করছি, সেই প্রসঙ্গটা কিন্তু আসবে। এই ব্যাপারগুলোর সুযোগ নিয়ে যদি ভারতে এই ধরনের পরিকল্পনা হয়, ধরে নিলাম, একেবারে তর্কের ছলে ধরে নিলাম যে এটা আসাম পুলিশের পুরোই পরিকল্পনা যে বাংলাদেশকে কিভাবে দোষারোপ করা যায়, তাহলে এই পরিকল্পনা তো আরও বেশি আগাতে পারবে তারা। এই পরিকল্পনা দিয়ে বাংলাদেশের আরও বড় মানে এখন তো মানসম্মানের ব্যাপার হচ্ছে, বিব্রতকর ব্যাপার হচ্ছে, এরপরে ক্ষতির কারণ হতে পারবে তারা। সুতরাং এই ধরনের পরিকল্পনা তারা করতে পারুক, এই ধরনের গ্রাউন্ড আমরা কেন তৈরি করে দেব, সেটা একটা বড় প্রশ্ন। আর যদি আসাম পুলিশের এই যে অভিযোগ, সেই অভিযোগের বিন্দুমাত্র কোনো সংশ্লিষ্টতা থাকে কিংবা সত্যতা থাকে, আমার মনে হয় যে এই ব্যাপারে বাংলাদেশের প্রশাসন নজরদারি বাড়াবে এবং সচেতন হবে যেন এই ধরনের মানে দেশ থেকে অন্য দেশে এই কানেকশনের মাঝখানের যে তারটা, সেই তারটা তারা কেটে দিতে পারে এবং এই ধরনের অভিযোগ যেন কোনো দেশ থেকে, শুধুমাত্র ভারত না, ভারতের সঙ্গে আজকে সম্পর্ক খারাপ বলে ভারতের ব্যাপারে সব কিছুতেই আমাদের হয়তো একটু বেশি খারাপ লাগা কাজ করবে, কিন্তু অন্য যে কোনো দেশের এই ধরনের কোনো অভিযোগের স্কোপ যেন আমরা না পাই। এর আগে আমরা দেখলাম যে মালয়েশিয়া থেকে অনেককে গ্রেপ্তার করে বাংলাদেশে পাঠিয়ে দেয়া, মালয়েশিয়ার জেলে ভরা, এবং ওই অভিযোগগুলো হচ্ছে ওই জঙ্গি অভিযোগ। এই ব্যাপারগুলো আমাদের জন্য, বাংলাদেশের জন্য খুবই খারাপ বার্তা দিবে এবং এই খারাপ বার্তাকে আমরা যদি ওন করতে না চাই তাহলে আমাদেরকে আরও বেশি সচেতন হতে হবে, সচেতনতা বাড়াতে হবে এই কারণেই যেখানে আমাদের নিজেদের স্বার্থ জড়িত। কারণ আমরা যদি ভালোভাবে থাকতে চাই, ভালোভাবে আমার সমাজটাকে বিনির্মাণ করতে চাই, তাহলে কোনো ধরনের এই ধরনের সংগঠনকে তো আমরা প্রশ্রয় দিতে পারি না, প্রশ্রয় দেবও না আমরা। কিন্তু প্রশ্রয় যেন আমাদের অজ্ঞাতে কেউ পেয়ে না যায় কিংবা আমাদের স্থবিরতায় কেউ যেন প্রশ্রয় না পেয়ে যায়, আমাদের চুপ থাকাতে কেউ যেন প্রশ্রয় না পেয়ে যায়, সেই ব্যাপারেও বোধহয় আমাদের একটু সচেতন হতেই হবে। দর্শক, আপনার কি ভাবনা? আসাম পুলিশ যে মন্তব্য করছে, যে অভিযোগ করছে, সেই অভিযোগের সত্যতা আপনার কাছে কতটা মনে হয়? নাকি তারা বাংলাদেশ বিরোধী এক ধরনের মিশনে নেমেছে, যেটা বাংলাদেশেও আমরা কিছু কিছু গোষ্ঠীর দেখছি ভারত বিরোধী অবস্থান, সেরকম বাংলাদেশ বিরোধী অবস্থান হচ্ছে কিনা? বাংলাদেশে ভারত বিরোধী অবস্থানটা বেশিরভাগই বেসরকারি পর্যায়ে, কিন্তু আসামের ব্যাপারটা আমরা দেখছি সরকারি পর্যায়ে, আসামের পুলিশ থেকে অভিযোগ করা হচ্ছে। ব্যাপারটা কিন্তু খুবই গুরুতর। আপনার মন্তব্য এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।